ফেরাউনের বাহিনী সারা মিশরের মধ্যে এত পরিমাণ, এত পরিমাণ জুলুম নির্যাতন শুরু করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে বললেন, হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হিজরত করে চলে যান, এই মিশর আর থাকিয়েন না, এটা দারুল হরব, এই দারুল হরব থেকে দারুস সালামে চলে যান, হিজরত করে চলে যান। ইমানদার মুমিন মুসলমানদেরকে নিয়ে, এই বনি ইসরাইলদেরকে নিয়ে আপনি মিশর ছেড়ে চলে যান। আল্লাহর হুকুমে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশর ছেড়ে চলে যাচ্ছিলেন, আর যখন লোহিত সাগরের পাড়ে যখন পৌঁছলেন, সামনে লোহিত সাগর, পিছনের দিকে তাকিয়ে দেখে যে ফেরাউনের লস্কর বাহিনী আসতেছে এদেরকে মারার জন্য, সমস্ত ইমানদার মুসলমানদেরকে মারার জন্য, হত্যা করার জন্য আসতেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। সূরা বাকারা আয়াত নম্বর 50। আল্লাহ রাব্বুল আলামিন তখন কি করলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এই লোহিত সাগরের মধ্যে আপনি এই লাঠিটা দিয়ে আঘাত করেন। সাথে সাথে 12টা রাস্তা হয়ে গেল। বনি ইসরাইলের 12টা গোত্রের জন্য 12টা রাস্তা হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা, যখন লাঠি দিয়ে আঘাত করলো, ওই লোহিত সাগরের মধ্যে পানি ভাগ হয়ে 12টা রাস্তা হয়ে গেল। ফাআনজাইনাকুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার কাউমকে এই লোহিত সাগরের এই পানি নামক, পানি রাশি নামক যে ফিতনা, যে পরীক্ষা, এই পরীক্ষা থেকে ওনাদেরকে উত্তীর্ণ করে দিলাম, ওনাদেরকে আমি নাজাত দিয়ে দিলাম। ওয়া আগরাকনা আলা ফিরআউনা, আর ফেরাউন বাহিনী যখন পেছন দিয়ে আসলো, পেছন দিয়ে আসি যখন দেখলো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ঈমানদাররা লোহিত সাগর পাড়ি দিয়ে চলে গেল, এরাও পেছনে পেছনে তারাও লোহিত সাগরের মধ্যখানে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই পানি, পানি বলল, আল্লাহ আমি আছি, বলেন। আল্লাহ পাক বললেন, এই তোমাদেরকে রাস্তা করার জন্য বলেছে আমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আর ঈমানদারদের জন্য, কিন্তু কোনো কাফেরের জন্য নয়, ফেরাউন বাহিনীর জন্য নয়, তাদেরকে ধ্বংস করে দাও। ফাআগরাকনা আলা ফিরআউনা, সাথে সাথে পানি চতুর্দিক থেকে তাদেরকে গ্রাস করে তাদেরকে ধ্বংস করে দিল। সুবহানাল্লাহ। ওয়া আনতুম তানজুরুন, তোমরা শুধু চেয়ে চেয়ে দেখেছ আমি আল্লাহর কুদরত, আমি আল্লাহর কুদরত, তোমরা ওয়া আনতুম তানজুরুন, তোমরা চেয়ে চেয়ে শুধু দেখেছ। এখন সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। মুহররমের 10 তারিখ ছিল সেই দিন, যেই দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহিত সাগর থেকে নাজাত পেয়েছেন, আর ফেরাউন এবং তার লস্কর বাহিনী লোহিত সাগরে ডুবে মরেছিল। সেই দিন ছিল মুহররমের 10 তারিখ।